বিচার প্রার্থী যে কোনো মানুষের আইনগত সহায়তা পাওয়ার অধিকার রয়েছে। প্রতি বছর আজকের এই দিনে অর্থাৎ আটাশ এপ্রিল জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়। আজও দেশের বিভিন্ন প্রান্তে এ উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যে এবারের দিবসটি উদযাপিত হচ্ছে।
এই বিষয়ে বিস্তারিত জানাতে নওগাঁর আদালত চত্বর থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শফিক ছোটন। শুভ সকাল।
শুভ সকাল ছোটন।
শুভ সকাল রুনিয়া এবং জুবায়ের। ঠিকই বলছিলেন যে স্মার্ট বাংলাদেশ হচ্ছে, সেই জায়গায় যে বিচার ব্যবস্থা সেটিও যাতে স্মার্ট হয় সেই কার্যক্রমই কিন্তু হাতে নেওয়া হয়েছে। এবং আমি সকাল সকাল একটু জানিয়ে দিতে চাই যে নওগাঁয় এই লিগ্যাল এইড দিবস উপলক্ষে ব্যাপক কর্মসূচি রয়েছে। শুধু কর্মসূচি না, বছর জুড়েই যে কার্যক্রমগুলো এখানে আসলে হাতে নেওয়া হয় এবং কার্যক্রম বাস্তবায়ন হয় সেটি আসলে মাইল ফলক। অন্যান্য জায়গার চাইতে নওগাঁ জেলায় এই লিগ্যাল এইড কার্যক্রমটা এত বেশি অ্যাডভান্স বা এত বেশি সামনের দিকে থাকে সেটি আসলে উল্লেখ করবার মতো, সেটি আমরা জানবো। আমরা একটু শুরুতেই জেলা লিগ্যাল এইড কর্মকর্তা সিনিয়র সহকারী জজ আইভিন আক্তারের সঙ্গে কথা বলতে চাই। জনাব আইভিন আক্তার, শুভ সকাল। একটু জানতে চাই এই লিগ্যাল এইড কার্যক্রম নওগাঁ জেলায় কিভাবে সেবা প্রদান করা হয় এবং কত মানুষ আসলে গত এক বছরে সেবা পেয়েছেন?
ধন্যবাদ আপনাকে। স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবারের নওগাঁ জেলায় জেলা লিগ্যাল এইড কমিটি এই বর্ণাঢ্য আয়োজন করেছে দিবসটিকে উদযাপন করার লক্ষ্যে। এবং জেলা লিগ্যাল এইড অফিস কাজ করে যাচ্ছে দরিদ্র অসহায় মানুষের জন্য, যারা সহায় সম্বলহীন এবং দুস্থ। বিগত এক বছরে আমরা সর্বমোট প্রায় উপকারভোগী যারা আছেন তাদেরকে আমরা সেবা দিয়েছি প্রায় এক হাজার দু আড়াই হাজারের অধিক ব্যক্তি, এবং অসহায় মানুষের পক্ষে প্রায় পাঁচ শতাধিক মামলায় আইনজীবী নিয়োগ করা হয়েছে। এর মধ্যে রয়েছে আমরা কিছু এডিআর এর জন্য নির্ধারণ করেছি এবং আমাদের সফল এডিআর এর সংখ্যা অনেক বেশি, প্রায় এইট্টি পার্সেন্ট এডিআর সফল হচ্ছে।
মানে আমরা আসলে অনেকটা এগিয়ে।
অর্থাৎ জি অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে জুবায়ের রুনিয়া। আমরা আরেকটু কথা বলতে চাই নওগাঁ জেলার লিগ্যাল এইড কমিটির মাননীয় চেয়ারম্যান এবং সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব আবু শামীম আজাদ মহোদয়ের সঙ্গে কথা বলতে চাই। জনাব আজাদ, আপনাকে শুভ সকাল। একটু জানতে চাই এই যে নওগাঁ জেলায় যে লিগ্যাল এইড কার্যক্রম পরিচালিত হয়, কারা কারা জড়িত এখানে?
ধন্যবাদ আপনাকে। মূলত নওগাঁ জেলার এই যে লিগ্যাল এইড কমিটিটা, এটা সারা দেশের মতন অন্যান্য জেলার মতন আমাদের একই কমিটি। এখানে মূলত জেলা ও দায়রা জজ যিনি, তিনি পদাধিকার বলে চেয়ারম্যান, এর সাথে নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের সিনিয়র যিনি সদস্য থাকেন তিনি সদস্য, চিফ বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার, সিভিল সার্জন, আমাদের বিজ্ঞ পিপি, বিজ্ঞ জিপি, বারের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সহ মূলত জেলা পর্যায়ের প্রধান প্রধান কর্মকর্তা যারা, তারা সবাই এই কমিটির সদস্য এবং তাদেরকে নিয়েই আমরা এই প্রতি মাসে একটা মিটিং করে থাকি। আর দু হাজার তেরো সাল থেকে কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আমরা প্রতি বছর আঠাশে এপ্রিল লিগ্যাল এইড দিবস পালন করে থাকি। এই দিবস পালনের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই আইনটি হচ্ছে সাধারণ মানুষের জন্য, যারা তাদের দারিদ্র্য এবং অসহায়ত্বের কারণে আইনের আশ্রয় লাভের যে অধিকার তা থেকে বঞ্চিত হচ্ছে, তাদেরকে জানানো যে আপনাদের আর্থিক অসচ্ছলতা বা অসহায়ত্বের কারণে আপনারা আইনের আশ্রয় লাভ থেকে বঞ্চিত হবেন না। তো এই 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 কারণে আমরা এই যে লিগ্যাল এইড দিবসটি পালন করে থাকি প্রতি বছর।
এবং এটির মাধ্যমে আসলে সব মানুষকে একটা জানান দেওয়া হয় যে সবারই অধিকার আছে বিচার পাবার এবং সহায়তা পাবার।
হ্যাঁ, মূলত এটাই যে আমাদের যে বঙ্গবন্ধু সোনার বাংলাদেশে যেন একটি মানুষও বিচারের আশ্রয় লাভ থেকে বঞ্চিত না হয়, এটাই হচ্ছে মূল মূল।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে, আপনার জন্য শুভ সকাল, শুভেচ্ছা থাকলো।
আপনাদের আপনাদের।
রুনিয়া এবং জুবায়ের শুনছিলেন যে আসলে লিগ্যাল এইড যে কার্যক্রম বা আইনগত জাতীয় আইনগত সহায়তার যে কার্যক্রম পরিচালিত হয় সেটি আসলে সবার জন্য, সবাই যাতে করে বিচার প্রার্থী সবাই যাতে সমান অধিকার তারা পান এবং বাংলাদেশে আগামীতে স্মার্ট বিচার ব্যবস্থা এবং স্মার্ট লিগ্যাল এইড কার্যক্রম হবে এমনটি কিন্তু প্রত্যাশা করছেন যারা আজকের আয়োজক। তারা একটু ছোট্ট করে জানিয়ে রাখি যে নওগাঁয় কিন্তু ব্যাপক আয়োজন আছে, বর্ণাঢ্য র্যালি হবে, এছাড়া রক্তদান কর্মসূচি আছে, সারা দিনব্যাপী এখানে কয়েকটি স্টল রাখা হয়েছে, বিচার প্রার্থীদেরকে আইনগত সহায়তা কিভাবে দেওয়া হয় সেগুলো নিয়ে আলোচনা হবে।
বাহ,
এই হচ্ছে এখানকার পরিস্থিতি।
অসংখ্য ধন্যবাদ।
চমৎকার।